Hi friends, welcome to Kakali's magic world. Good morning. তোমরা কেমন আছো? আমিও খুব খুব ভালো আছি। আশা করি তোমরাও খুব ভালো আছো। আজকে শনিবার, এখন ঘড়িতে বাজে সাতটা। আজকে উঠতে একটু লেট হয়েছে, আজকে উঠতে উঠতে ছটা বেজে গেছে। চা বসিয়েছি, দেরি হলো চাটা করতে, কারণ শুভর বাবা উঠতে দেরি করেছে। চা হয়ে গেলে আজকে যেহেতু শুভর ছুটি, আমরা সবাই একসঙ্গেই চা বিস্কিটটা খেয়ে নেব। খেয়ে দিয়ে রোজকার কাজে লাগবো। তাহলে চলো আমরা চাটা খাই। চা নিয়ে চলে এসেছি ঘরে। শুভ, শুভর বাবা আর ওই যে চলে এসেছে জ্যাকু। জ্যাক এখন বিস্কুটের দিকে মন, ও এখন বিস্কুট ছাড়া আর কিচ্ছু দেখতে রাজি নয়। ওর বাবা ওকে একটা বিস্কিট দিয়েছে, ও বিস্কুট নিয়ে এখন ঘুরছে। ততক্ষণ আমি চাটা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, এবার আমি বিছানা ঝাড়তে লেগে গেছি। বিছানা ঝেড়ে নিয়ে ঝাড় দিয়ে মুছতে হবে ঘর। আর আজকে জ্যাকুকে একটু স্নান করাতে হবে, দুদিন বৃষ্টির জন্য ওকে স্নান করানো হয়নি, তাই আজকে ছাতে নিয়ে গিয়ে ওকে ভালো করে চান করাতে হবে। চান করিয়ে তারপরে কটা কাচার আছে শুভর স্কুলের ড্রেস, সে কটা কেচে তারপরে স্নান করে রান্নাঘরে। মাঝে পুজো করাও আছে, তাই আজকে একটু তাড়াতাড়ি কাজ সারতে হবে। বিছানা ঝাড়া হয়ে গেছে, আমি ঝাড় দিয়ে নিয়েছি। এবার তাড়াতাড়ি ঘর মুছে নেব। ঘর মুছতে মুছতে কেউ যদি ঘর পাড়ায় আমার একদম পছন্দ হয় না। তবে আমার ঘরে ঘর পাড়ানোর লোক সবসময় হাজিরই থাকে। ওই যে চলে এসছে, ওই যে আমি যত মুছবো ও তত যাবে আর আসবে। আমাকে বিরক্ত করতে ওরও যেন খুব মজা লাগে।
আমি ওপরের ঘরগুলো মুছছি আর মা নিচের ঘরগুলো মুছছে। শুভর বাবা দোকানে চলে গেছে, সঙ্গে শুভও গেছে আজকে। শুভর বাবা একটু বাজার যাবে, বাজার থেকে একটু মাছ নিয়ে আসবে, তাই শুভকে সঙ্গে করে নিয়ে গেছে, যেহেতু আজকে ওর ছুটি। জ্যাকুর যাতায়াতের কোনো শেষ নেই। শুভ চলে এসেছে, ওর বাবা চিংড়ি মাছ নিয়ে এসছে আর শুভ একটা কিন্ডার জয় নিয়েছে বাবার থেকে। সেটা এখন খুলে তোমাদেরকে দেখাবে যে এর সঙ্গে ও কী গিফট পেয়েছে। দেখো, ও একটা এরোপ্লেন পেয়েছে। এবার ও এটা সেট করছে, সেট করে তোমাদেরকে দেখাবে প্লেনটা কি করে চলবে। ওই দেখো, ওর প্লেন উঠতে লেগে গেছে। এবারও চকলেট খেতে আরম্ভ করে দিয়েছে। জ্যাকু এবার যাচ্ছে চান করতে ছাতে। চলো তাহলে জ্যাকুকে চান করাই। জ্যাকু ছোটো থেকেই খুব ভালো, চান করতে একদমই জ্বালায় না। তবে হ্যাঁ, বেঁধে না রাখলে পরে গোটা ছাদ দৌড়ে বেড়াতে হয় ওর পেছন পেছন, তাই ওকে বেঁধেই চান করাই। কিন্তু চান করার সময় ওর কোনো বিরক্তি নেই, জল ঘাঁটতে দাও ওকে, ও খুব খুশি। ওকে ভালো করে চান করিয়ে রোদে একটু শুকিয়ে নিয়ে তারপরে নিচে নিয়ে যাব। মানে গা ভিজে থাকবে, ওই ভিজে গায়ে ও বিছানায় উঠে পড়বে।
আজকে আকাশটা খুব পরিষ্কার, সুন্দর রোদ করেছে, তাই আজকে একটু চান করিয়ে দিলাম ওকে, কারণ ওয়েদার দু তিন দিন ধরে প্রচণ্ড খারাপ দিচ্ছে। ওই যে ও দুষ্টুমি করছে, জল নিয়ে খেলা করতে আরম্ভ করে দিয়েছে। ওর চান হয়ে গেছে, এবার ভালো করে ওকে ধুয়ে দেবো। হয়ে গেছে ওর চান। এবার আমার গোটা কাপড় ভিজে গেছে, আমাকে নিচে গিয়ে এবার স্নান করতে হবে, তবে পুজো করতে পারবো। চলো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, একবারে রান্নাঘর থেকেই তোমাদের আবার ভিডিওটা স্টার্ট করছি। আমার ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, কুদরি ভাজা হচ্ছে, আর এটা চিংড়ি দিয়ে আলু দিয়ে তরকারি হবে, আর লাউ বানিয়ে রেখেছি, লাউ চিংড়ি হবে। চলো কুদরি কটা ভেজে নিই, আর টক হবে। এ দেখো টক হচ্ছে এটা, আলু, মূলো, বেগুন, কচু, ঢেঁড়স সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক। এই টকটা খেতে খুব ভালো হয়। বাবা, মা, শুভর বাবা সবাই টক খেতেই বেশি ভালোবাসে, আমি আর শুভ চাটনিটা খেতে ভালোবাসি। এই যে চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, টক হয়ে গেছে, আমার সব রান্না কমপ্লিট। যে লাউ চিংড়িও হয়ে গেছে। এবার চলে এসেছি ভাত বেড়ে নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। Bye bye friends.